তো welcome back to my channel. আমার চ্যানেলে নতুন একটি ব্লগের দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ব্লগটা প্রথমেই তোমরা দেখতে পেয়েছো কেকের দোকানে মিয়া মোড়ে আছি আমি আর আমার ফ্রেন্ড। তো সকাল থেকেই ব্লগটা অ্যাকচুয়ালি শুরু করে দিয়েছিলাম। এখন দেখতেই পাচ্ছ বাজারের ভিতরে আছে। আর অ্যাকচুয়ালি আরেকটা কথা বলিনি যে এখন হয়তো তোমরা নয়েজ শুনতে পাচ্ছ গানের, কারণ যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি তো আমার বাড়ির পাশে মেলা চলছে, তো ঠাকুরের পুজো আছে, তো সেখান থেকে সাউন্ডটা পাচ্ছি, জানি না কপিরাইট আসবে কি না। তো যাই হোক, চেষ্টা করছি না আসে। তো আমার ফ্রেন্ড অনুদি আর আমি গেছিলাম বাজারে একটু সকাল সকাল, কারণ আমাদের ভুল হয়ে গেছিলো। আমাদের ফ্রেন্ড, আমাদের সবার আদরের ঈশিতার জন্মদিন ছিল, যেটা আমরা ভুলে গেছিলাম বা ডেটটা বারটা আমরা জানতাম না। তো ওটা 2 দিন হয়ে গেছে। তো 2 দিনে কিছুই হয় না, কারণ বার্থডেটা পুরো মাসটা বা পুরো সপ্তাহটা আমরা মানাতে পারি। তো বেসিক্যালি আমরা বাজার থেকে ঘুরে চলে এসেছি, এসে দেখি এই প্লেয়ার সাইকেল নিয়ে এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছে আমাদের জন্য। তো আমরা ঈশিতার বাড়ির নিচে চলেও এসেছিলাম। তো ঈশিতাকে আমরা এই খবরটা দিইনি বা জানাইনি। তো চলো আমরা তিনজন এখন ওর বাড়িতে যাব। তো আরও বেসিক্যালি হাসি পাচ্ছে এর জন্য যে ওর বার্থডে চলে গেছে, বাট আমাদের কারোর মাথায় ছিল না। অ্যাকচুয়ালি ডেটগুলো না, মানে এত কিছুর মধ্যে দিয়ে আছে ডেটগুলো আমাদের কারোরই বার্থডে মনে নেই। যেটা সামনে আসে আমাদের তখন ঠিক সেটা মনে পড়ে। তো আমরা লিফট ধরে ওপরে চলে এসেছি, আর সেই সময় এত হাসি পাচ্ছে কারণ ঠিক চুরি করে আসছিলাম, আর সেই সময় অনুদির ফোনটা বেজে ওঠে, যার জন্য আমাদের হাসিটা আরও বেশি পাচ্ছিল। তো এদিকে ঈশিতার ফ্ল্যাটে, ঈশিতার ফ্লোরে চলেও এসেছি। তো এখনও পর্যন্ত ও জানে না। তো ওই যে ওর সামনে ওই যে ওই রুমটা ওর। তো চলো, আর তার থেকে সব থেকে বড় কথা হলো এখানে আমি ওকে শিখিয়ে দিলাম দরজাটা টেনে ধরে দাঁড়িয়ে থাকো, আর ওখান থেকে যে দেখতে পাবে ওই আতস কাচের মতো ওটাকে বন্ধ করে রাখো, আমি বেলটা বাজিয়ে যাব, তুমি যেন খুলবে না। তো ও ঠিক তাই, ও তো টাইট করে ধরে রেখেছে, কিন্তু ওদিকে ঈশিতার গায়ের জোর দিয়ে ও খুলে ফেলেছে।
আমার বার্থডে তো হয়ে গেছে।
তো তার জন্য লেট চলছে।
এই বার্থডে আমি মানি না, লেট বার্থডে আমি মানি না।
তোমারও তো একটু হিন্টস দিয়ে রাখতে হতো।
কেন বার্থডে মানানোরই বা কি দরকার নেই বুড়ি মানুষের?
এ তাই কি হয়েছে, বাসি জিনিস টেস্টি বেশি লাগে।
হ্যাঁ, বুড়ি মানুষের বার্থডে মানায়?
বাসি জিনিস টেস্টি বেশি হয়।
এই শোন, তাহলে আমরা বুড়ি হয়ে গেলে ভালো দামি শাড়ি পরতে পারবো না?
হ্যালো,
না না, কিচ্ছু পড়তে পারবো না।
না, হ্যাঁ পরতে পারবো না, আজ আনন্দ করতে পারবো না।
না না, কোনো ব্যাপার নেই, আমি তো এসে ঘুমিয়ে পড়েছিলাম।
আর এটা হলো আমাদের ঈশিতার মেয়ে, মানে আমাদের সবারই মেয়ে, আমাদের আদরের অনুষা। তো অনুষাও অবাক হয়ে গেছে, ওরা অবাক হয়ে গেছে যে ওরা ভাবতে পারেনি যে আমরা চলে যাওয়া বার্থডে সেলিব্রেশন করতে আসবো। অ্যাকচুয়ালি সরি বন্ধু, আমাদের কারোরই ডেট তোমার মনে ছিল না, যার জন্য এই ভুলটা হয়ে গেছে। তো মানিয়ে নাও, অ্যাডজাস্ট একটু করে নিও আমাদেরকে। তো যাই হোক, আর একটাই কথা বলবো, আমরা একে অপরের সাথে যেভাবে আছি সেইভাবে থেকো সবাই, একে অপরের সাথে এইভাবে ভালোবাসা দিয়ে, কারণ আমরা একে অপরকে যথেষ্ট ভালোবাসি।
দুজনে কাটো, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
এইদিকে করলে তোরা উঠবি তো, ওই দিক থেকে করি।
তো এদিকে অনুষাকেও স্নান করে অনুষা চলে এসেছে। তো আমরা বলছিলাম যে কেক দুইজন, তোমরা দুইজনে কাটতে।
তাহলে সবাই উঠবে।
তো এই দেখো কেক কাটার মুহূর্তটা। তো এখানে আমরা স্বপ্নাকেও খুব মিস করছি, কারণ স্বপ্না আসতে পারেনি কোনো কারণবশত, ওর স্কুলে যেতে হয়েছিল, মেয়ের পিটিএম ছিল যার জন্য। তো আমরা তিনজনই গেছিলাম। তো আমাদের দলে আমরা স্বপ্নাকে প্রচুর মিস করছি। মিস you Swapna, তুমি এখানে নেই আমাদের সাথে, বাট ঠিক আছে, নেক্সট টাইম আবার এক হয়ে যাব, যখন কিছু আবার কোনো প্রোগ্রাম হবে একসাথে অবশ্যই সেলিব্রেশন করব। তো এই মুহূর্তে আর স্বপ্নাকে আনতে পারিনি আমরা। তো এই যে কেক কাটিং প্রায় হয়ে গেছে। অ্যাকচুয়ালি তাড়াতাড়ি করতে হচ্ছিলো, কারণ স্কুলের টাইম হয়ে গেছিলো, আর বাচ্চা আনতে যেতে হবে, কারণ আমাকেও যেতে হবে বাচ্চা আনতে, এদিকে রীতাকেও আনতে যেতে হবে বাচ্চা, তার জন্য আমাদেরকে তাড়াতাড়ি করতে হচ্ছিলো। তো তখন টাইমিং সাড়ে 1:30 বেজে গেছে। তো তার জন্য অ্যাকচুয়ালি তাছাড়া আর একটা সমস্যা ছিল যে আমি আজকে গ্রামে যাব, বাড়িতে যাব, তো সেই জন্য জিতুকে নিয়ে আসবো, তারপর রেডি হব, তারপর বাড়িতে যাব, সেই জন্য একটু প্রেশার ছিল আমার ওপরে। আর রীতারও একটু প্রেশার ছিল, কারণ দাদা বাড়িতে নেই, ওকেই সব কিছু হ্যান্ডেলিং করতে হবে, প্লাস ও একটু কাজের সূত্রে বাইরে যাবে। তো সবাই বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, তার মধ্য দিয়েও আমরা চলে গেছিলাম একটু টাইম বার করে। তো চলো তারপরে দেখো আমি কোথায় যাচ্ছি এবার।
তো জুতোর লেস বাদ দিয়ে আমি এখনো শিখিনি, এই হ্যাঁ এইভাবে। তো ফাইনালি অনেক দিন পর, অনেক দিন বলতে কয়েক মাস পর বাড়িতে যাচ্ছি। বাড়িতে বলতে গ্রামে যাচ্ছি। আর গ্রামে কেন যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। অ্যাকচুয়ালি ওখানে পুজো আছে, পুজোর মেলা আছে, একদম বাড়ির উঠানেই বলতে গেলে চলে, যার জন্য যাওয়া। আর আমার সাথে আছে জিতু, জিতু হচ্ছে ক্যামেরার ওই পাশে, জিতুকেও দেখাচ্ছি। আর এটা হলো আমার নতুন জুতো, যেটা এখন পরে সেট করে, প্যান্ট পরে বসতেই কষ্ট হয়ে যায়, জিন্স পরে আছে এই জন্য কষ্ট হচ্ছে, ফোল্ড ফোল্ড করতে পারছি না।
তোমার কালো সক্স কিনে নিতে হতো, সুন্দর লাগছে কালো সক্সটাই।
আহা, তোমাকে বলেছিলাম কালোটা নিতে,
না তোমার সাদা জুতোর জন্য, আমার তো কালো জুতো।
তো আমার তো এটা আমার সক্স।
তুমি বলছিলে না সাদা নেওয়া, কালোই ভালো লাগছে, কালোই ভালো লাগছে তোমার জুতোর সাথে।
ও তার জন্য বলছিস। তো এই জুতো পরে আমি বেসিক্যালি হাঁটতে পারি না, তো এটা নতুন, তো আবার এটা নিয়ে এসেছি, কারণ হচ্ছে আগেরটা একটু ছোট পানা হয়ে গেছিলো, জানি না এটা কি হবে।
নতুন না?
তো সক্স দিয়ে পরে নিই। আর এদিকে এই যে ব্যাগ, একটা ব্যাগ হয়েছে, আর এই একটা ব্যাগ হয়েছে। আর এই ব্যাগটাতে কিছু ঠান্ডার সময় তো একটু জামা কাপড় বেশি লাগে, তার জন্য একটু জামা কাপড় বেশি আছে। তো চলো বেশি আর কথা বলবো না, রাস্তায় বেরাই, তারপর ওখানে গিয়ে আবার যদি রাত্রে মানে রাস্তায় কমপ্লিট শুরু করতে পারি তো দেখাবো, বাট না হলে আবার বাড়িতে যাওয়ার পর। তো চলো
এভাবে কি করে হাঁটবো? তোমার পিছন থেকে তুলি।
ঠিক আছে, আসুন যান।
অন করে দিই। ছোট্ট কি খাচ্ছিস তুই আঙ্কেল? তুই কি খাচ্ছ? কি খাচ্ছ? মানু মানু ইজি দেখো দিদি, দিদি বলো দিদি, আয় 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 আয়।